যারা ফেসবুকে আমাদের ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। আমাদের ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। অনলাইনে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে মুসলিম বস্ত্র বিতান। ড্রেসটা যদি ভালো হয় প্রাইসটা কিন্তু ম্যাটার করে না। সর্বোচ্চ মানের কোয়ালিটি একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই সম্ভব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম বেক্সি ভয়েল টু পিসের নতুন একটা কালেকশন। এখানে মোট আজকে 5টা কালার দেখাবো, প্রত্যেকটা কালারেই আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দেবো। এটার প্রথম যে কালারটা আমি দেখাবো এটা হচ্ছে কিন্তু মাস্টার কালারের মধ্যে খুবই সুন্দর একেবারে ইউনিক একটা টু পিসের কালেকশন আপনাদের জন্য আমি কালেক্ট করে নিয়ে আসলাম। এটা হচ্ছে প্রথম যে কালারটা মাস্টার কালারের মধ্যে, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম কালারটা। প্রত্যেকটা জামার কাপড়ে কিন্তু আপসন ওয়ার্কের একটা কাজ করা থাকবে, মানে গ্লিটার একটা প্রিন্ট করা থাকবে, খুবই ভালো লাগবে আজকের এই টু পিসগুলো। আর প্রত্যেকটা টু পিসের পানা কিন্তু থাকবে 2.5 হাত পানার মধ্যে। আর আপনারা এই টু পিসটা মানে এটার যে জামার কাপড়টা আপনারা গজ হিসাবে আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। 3 গজ, 2.5 গজ, 3.5 গজ, যার যতটুকু প্রয়োজন আমরা কিন্তু আপনাদেরকে এখান থেকে কেটে দিতে পারবো। আর প্রত্যেকটা টু পিস কিন্তু অনেক ভালো লাগবে, একেবারে পুরো 2.5 হাত পানা, অনেক সুন্দর। আর একেবারে বেক্সি ভয়েল টু পিসের নতুন কালেকশন, চোখ ধাঁধিয়ে যাবে আজকের এই টু পিসগুলো দেখলে। তবে এটার সাথে কিন্তু একটা কন্ডিশন আছে, এটার সাথে কিন্তু প্রত্যেকটা টু পিসের সাথে কিন্তু এটার একটা ওড়না আপনাদেরকে নিতে হবে। প্রত্যেকটা জামার কাপড়ের সাথে কিন্তু একটা ওড়না আপনাদেরকে নিতে হবে। আর এই ওড়নাটা কিন্তু একেবারে মানে মাপ করাই থাকবে, পুরো 2.5 গজ একটা ওড়না দেয়া থাকবে, একেবারে 5 হাতের একটা ওড়না আপনারা এই টু পিসের সাথে কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে এটার ওড়নাটা, একেবারে জামার সাথে ম্যাচিং দেখে কিন্তু প্রত্যেকটা টু পিসের ওড়না। আর প্রত্যেকটা টু পিস মানে প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে পুরো 2.5 হাত পানা 5 হাতের একটা সুতি ওড়না থাকবে, একেবারে আনকমন। মানে এই টু পিসটা কিন্তু একেবারে নিউ কালেকশন, একেবারে দেখতেই পাচ্ছেন এই যে এখানে কিন্তু দাগ দেয়াই আছে। এই দাগ পরিমাণে কিন্তু আমরা আপনাদেরকে এক একটা ওড়না কেটে দেবো। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে পুরো 2.5 হাত পানা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না। অনেকে কিন্তু মানে গস কাপড় নিলে ওড়না ম্যাচিং করতে কিন্তু কষ্ট হয়, তো আপনাদের জন্য কিন্তু এই টু পিসটা আমরা আপনাদের জন্য নতুন করে কালেক্ট করলাম, একেবারে 100% প্রিমিয়াম কটনের মধ্যে। তো আপনারা চাইলে কিন্তু এটার সাথে কিন্তু সালোয়ারের কাপড়ও কিন্তু আমাদের কাছে ম্যাচিং করে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু সালোয়ারের কাপড়ও আছে, আপনারা চাইলেই কিন্তু আপনারা বললেই কিন্তু আমরা সালোয়ার কাপড় ম্যাচিং করে আপনাদেরকে দিতে পারবো। আর সালোয়ার কাপড় ম্যাচিং করে দিলেই কিন্তু এটা থ্রি পিস হয়ে যাবে। এই যে এটা হচ্ছে 2 নম্বর যে কালারটা, এটাও কিন্তু আরো সুন্দর একটা কালার, এটা হচ্ছে পানি কালারের মধ্যে। এটা হচ্ছে পানি কালারের মধ্যে 2 নম্বর যে কালারটা। আর আজকে কোনো কালার থেকে কোনো কালার কিন্তু বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা টু পিসই কিন্তু মন কাড়া ডিজাইন, একেবারে সম্পূর্ণ গ্লিটার একটা প্রিন্ট করা থাকবে। আর প্রত্যেকটা টু পিসই কিন্তু থাকবে 2.5 হাত পানা। এটা হচ্ছে জামার কাপড়টা, আপনারা জামার কাপড় যেই কয় গজ লাগে আপনারা আমাদের কাছে কালেক্ট করতে পারবেন, মানে যার যতটুকু প্রয়োজন কালেক্ট করতে পারবেন। তবে এটার সাথে কিন্তু একটা ওড়না আপনাদেরকে কালেক্ট করতে হবে। এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি, এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে এটার ওড়নাটা, এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে একেবারে 2.5 হাত পানা, পুরো 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে।
প্রত্যেকটা টু পিসের সাথে। এটা হচ্ছে এটার ওড়নাটা, একেবারে জামার সাথে ম্যাচিং রেখে কিন্তু প্রত্যেকটা টু পিসের ওড়না। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে পুরো আড়াই হাত পানা, 5 হাতের একটা সুতি নামাজি ওড়না। আমরা কিন্তু ফার্স্টেই বলে দিয়ে থাকি আমাদের শপের ঠিকানাটা। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। তবে আমি বেশি খুশি হব আমাদের শপে এসে যদি আপনারা দেখে শুনে এই ড্রেসগুলো পারচেস করেন। আর প্রত্যেকটা ওড়নার ভিতরে কিন্তু এরকম দাগ দেয়া থাকবে, এই দাগ অনুযায়ী কিন্তু আমরা প্রত্যেকটা ওড়না আপনাদেরকে কেটে দেব। আর চাইলে কিন্তু আপনারা এই টু পিসের সাথে কিন্তু সালোয়ার ম্যাচিং করে আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। আপনারা চাইলে টু পিসও নিতে পারবেন, থ্রি পিসও আপনারা আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। আর এগুলার প্রত্যেকটা টু পিসের মূল্য কিন্তু, মানে প্রত্যেকটা টু পিসের গজ থাকবে কিন্তু 150 টাকা করে গজ। এরপর যে কালারটা আমি দেখাবো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে আরো সুন্দর একটা কালার। আর আজকে কোনো কালার থেকে কোনো কালার কিন্তু বাদ দিতে পারবেন না। এটাও কিন্তু আরো সুন্দর একটা কালার, এটাও আমি খুলে দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা টু পিসের গজ কিন্তু থাকবে 150 টাকা করে। এটা হচ্ছে এটার জামাটা পেস্ট কালারের মধ্যে আরো সুন্দর একটা কালার। মানে কোনো কালার থেকে আজকে কোনো কালার কিন্তু বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একেবারে চোখ ধাঁধিয়ে যাবে। আর আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে এই টু পিসের কালেকশনটা কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে এটার ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না। আর প্রত্যেকটা ওড়নায় কিন্তু থাকবে বক্স করা, প্রত্যেকটা ওড়নায় কিন্তু থাকবে বক্স করা কিং সাইজের, সর্বোচ্চ মানের কোয়ালিটি একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব। আর আপনারা চাইলে কিন্তু এটার সাথে সালোয়ারও কিন্তু আমাদের কাছ থেকে ম্যাচিং করে নিতে পারবেন। এরপরে যে কালারটা দেখাবো এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে আরো সুন্দর একটা কালার। আর আজকে কোনো ডিজাইন থেকে কোনো ডিজাইন কিন্তু বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক ভালো লাগবে। আর আমার কাছে কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা হচ্ছে কিন্তু গোলাপি কালারটা, দেখেন কত সুন্দর। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে এই ড্রেসগুলো কিন্তু আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। এটা হচ্ছে এটার জামার কাপড়টা গোলাপি কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটা প্রিন্টিং করা, মানে গ্লিটার একটা প্রিন্ট করা থাকবে, একেবারে 100% কটনের মধ্যে। এই গরমে কিন্তু এই টু পিসগুলো পরে কিন্তু আপনারা অনেক আরাম পাবেন। আর এত সুন্দর কালেকশন আপনারা বাস্তবে ড্রেসগুলো হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে এই রনি ভাই কি ধরনের ড্রেস আপনাদেরকে প্রোভাইড করে থাকে। এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি, এটার ওড়নাটাও কিন্তু আরো চমৎকার একটা ওড়না, মানে এত সুন্দর কালেকশন আর সর্বোচ্চ মানের কোয়ালিটি, সেই লেভেলের ড্রেস, প্রত্যেকটা ড্রেসই কিন্তু সেই লেভেলের ড্রেস, একেবারে গর্জিয়াস একটা কালেকশন। এটা হচ্ছে এটার ওড়নাটা, মানে এত সুন্দর ওড়না, প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে জামার সাথে ম্যাচিং রেখে একেবারে পুরো বক্স করা থাকবে প্রত্যেকটা ওড়নাই, পুরো আড়াই হাত পানা, প্রত্যেকটা ওড়নাই কিন্তু একেবারে কিং সাইজ, মানে জোস একটা কালেকশন। এটা হচ্ছে এটার ওড়নাটা।
প্রত্যেকটা উন্নায় কিন্তু দাগ দেয়া থাকবে, আর প্রত্যেকটা উন্নায় কিন্তু 2.5 গজ মানে 5 হাতের একটা উন্না আপনারা এই টু পিসের সাথে পেয়ে যাবেন। তো আপনারা চাইলে কিন্তু এটার সাথেও কিন্তু সালোয়ার ম্যাচিং করলেই কিন্তু থ্রি পিসের একটা সেট হয়ে যাবে। তো সর্বশেষ যে কালারটা আমি দেখাবো এটা হচ্ছে আরো আনকমন একটা কালার। দেখেন এত সুন্দর কালার, মানে কোনটা রেখে কোনটা, মানে কোনটা রেখে কোনটা নিবেন আপনারা, আপনি নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন যে আমরা কোনটা রেখে কোনটা নেব। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, আনকমন একটা কালার, মানে আমার কাছে খুবই ভালো লেগেছে এই কালারটা। আর আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারিও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর প্রাইস মনে রাখবেন 150 টাকা করে গজ, একেবারে 100% প্রিমিয়াম কটনের মধ্যে, মানে সেই লেভেলের ড্রেস। প্রত্যেকটা টু পিসই কিন্তু একেবারে দেখার মতো, একেবারে ইউনিক একটা ড্রেসের কালেকশন, একেবারে নাইস একটা ড্রেসের কালেকশন। আর এটার উন্নাটাও আমি দেখিয়ে দিচ্ছি, এটার উন্নাটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে এটা সুন্দর উন্নাটা, প্রত্যেকটা উন্নাই কিন্তু একেবারে কিং সাইজ, একেবারে 100% কটন, পুরো 2.5 হাত পানা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা টু পিসের সাথে। মানে মার্বেলাস একটা ড্রেসের কালেকশন আপনাদের জন্য আমি কালেক্ট করে নিয়ে আসলাম। আর আজকের এই টু পিসটা যদি আপনারা না নেন তাহলে কিন্তু মিস করবেন। প্রত্যেকটা টু পিসই কিন্তু একেবারে চোখ ধাঁধিয়ে যাবে। একেবারে মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু এই টু পিসের কালেকশন নিয়ে এসে আপনাদেরকে প্রোভাইড করাই কিন্তু মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব। অনেক ভালো লাগবে আজকের এই টু পিসগুলো, একেবারে 100% প্রিমিয়াম কটনের মধ্যে, খুবই সুন্দর। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।